সড়ক দুর্ঘটনা প্রতিরোধে আমতলীতে ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে আগাছা পরিষ্কার অভিযান। সড়ক দুর্ঘটনা প্রতিরোধ ও জনসাধারণের নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে পটুয়াখালী থেকে কুয়াকাটা মহাসড়কের আমতলী অংশে ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে আগাছা ও ঝোপঝাড় পরিষ্কার অভিযান পরিচালনা করা হয়েছে। শুক্রবার সকাল দশটায় ঢাকা থেকে কুয়াকাটা মহাসড়কের ঘটখালি নামক স্থান থেকে এই অভিযান শুরু হয়। দুই ঘণ্টাব্যাপী এই কর্মসূচির দীর্ঘ প্রায় পাঁচ কিলোমিটার সড়কের পাশে আগাছা পরিষ্কার করে। সমাপ্তি হয় আমতলী ফায়ার সার্ভিসের সামনে। স্থানীয় মোমেন আকনের উদ্যোগে এ কর্মসূচিতে অংশ নেয় আমতলীর বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের তরুণরা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল আমতলী এসএসসি দুই হাজার সাত ব্যাচ, স্বপ্নছোঁয়া স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা আমতলীবাসী, আমতলী উপজেলা যুবদল, আমতলী কলেজ ছাত্রদল, চাওড়া ইউনিয়ন যুবদল, বাংলাদেশ ছাত্র শিবির, ইসলামী যুব আন্দোলন, স্থায়ী সাংবাদিক ও সাধারণ জনগণ। স্থানীয়রা জানান, তরুণদের এই স্বেচ্ছাসেবী উদ্যোগে
দেখেছি যে এখানে প্রায় চার শতাধিক মানুষ এখানে মারা গেছেন। সেখানে কিন্তু অনেক ভালো মানুষ ছিল, আমাদের টিচার ছিল, অ্যাডভোকেট ছিল, নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে আহত হয়েছে এবং পাঁচ হাজারের অধিক লোক এখানে আহত হয়েছে। কিন্তু আসলে আমরা প্রশাসনের তেমন কোনো কার্যক্রম আমাদের চোখে পড়েনি। তো সেজন্য আমরা আমতলী উপজেলার যে সকল রাজনৈতিক সংগঠন রয়েছে এবং যুব সংগঠন রয়েছে, সেই সংগঠনের সমন্বয় এবং সামাজিক সংগঠন রয়েছে, সেই সকল সংগঠনের সমন্বয়ে আজকে আমাদের এই আগাছা পরিষ্কার কর্মসূচি আমরা পালন করছি। আমরা আশা করছি আমাদের আমতলী অংশে প্রায় সাতাশ কিলোমিটার জায়গা রয়েছে, মহাসড়ক রয়েছে, যে মহাসড়কগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এই মহাসড়কের যে মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু বিভিন্ন গাছগাছালি জন্ম নেওয়ার কারণে কিন্তু আমরা অ্যাক্সিডেন্টের মাত্রা বেশি হয়। আমরা আমরা দেখেছি যে এই অ্যাক্সিডেন্ট হওয়ার যে কারণগুলো রয়েছে সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে ড্রাইভার আসলে দেখতে পায় না। আমরা ইনশাল্লাহ সবাই সহযোগিতা চাই এবং আগামী দিনে এই মহাসড়ককে অবশ্যই আমরা দুর্ঘটনা মুক্ত ইনশাল্লাহ করতে চাই, সেই প্রত্যাশা সবার কাছে।
সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো কাজটি করার কথা, কিন্তু তারা নীরব। অথচ তরুণদের এই উদ্যোগে বিনামূল্যে এবং আন্তরিক প্রচেষ্টায় মহাসড়কটি অনেকাংশে নিরাপদ হয়ে উঠেছে। উল্লেখ্য, পটুয়াখালী থেকে কুয়াকাটা মহাসড়কের প্রায় সাঁইত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার দুই পাশে দীর্ঘদিন ধরে জমে থাকা ঝোপঝাড়ের কারণে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে গিয়েছিল। এ বিষয়ে ছয় মাস আগে জাতীয় দৈনিক পত্রিকায় সচিত্র প্রতিবেদন প্রকাশিত হলেও সড়ক ও জনপথ বিভাগ কোনো উদ্যোগ নেয়নি। বরগুনার আমতলী থেকে কাউসার মাতবর, Gonomanusher Awaj.